স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। আমরা আজ একটা ইউটিউব ভিডিও সিরিজ নিয়ে কথা বলতে বসেছি। সিরিজটার নাম ইসলাম বনাম নাস্তিকতা, আর এটা তৈরি করছেন মিনহাজুল ইসলাম ভাই।
হ্যাঁ, Minhajul Islam ভাই বেশ কিছু তথ্য শেয়ার করেছেন আমাদের সাথে, মানে প্রথম ৮ পর্বে কি আছে আর সামনেই বা কি নিয়ে আসছেন তার একটা ধারণা দিয়েছেন।
ঠিক। তো আমাদের আজকের লক্ষ্য হল এই সিরিজটার বিষয়বস্তু, এর ব্যাপ্তি, মানে ঠিক কী ধরনের আলোচনা হচ্ছে সেটার একটা চিত্র তুলে ধরা, যাতে করে এই ধরনের গভীর দার্শনিক বা ধরুন ধর্মতাত্ত্বিক বিষয় যাদের আগ্রহ আছে তারা একটা ধারণা পান, সিরিজটা দেখবেন কিনা সেই সিদ্ধান্ত নিতে সুবিধা হয়।
একদম। Minhajul Islam ভাইয়ের দেয়া তথ্য যদি দেখি তাহলে বোঝা যায় যে এই সিরিজটা কিন্তু বেশ ব্যাপক, মানে অস্তিত্ব, বিশ্বাস, সৃষ্টি জগতের রহস্য, আবার ধরুন নাস্তিকতার দিক থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলোকে ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখার একটা চেষ্টা।
হুম।
এখানে কিন্তু শুধু ভাষা ভাষা কথা নয়, বেশ গভীর দার্শনিক এবং ধর্মতাত্ত্বিক বিষয় উঠে আসবে বলেই মনে হচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা তো জানি যে প্রথম ৮টা পর্ব অলরেডি তৈরি হয়ে গেছে। ওই পর্বগুলোতে উনি ঠিক কোন ভিত্তিটা স্থাপন করেছেন, মানে পরের আলোচনাগুলো বোঝার জন্য তো ওই শুরুর দিকটা একটু জানা দরকার। কি ছিল ওই প্রথম দিককার পর্বগুলোতে?
হ্যাঁ, সেটা জানা জরুরি। প্রথম ৮ পর্বে উনি আসলে আলোচনার মঞ্চটা তৈরি করেছেন। যেমন ধরুন, স্রষ্টার অস্তিত্বের পক্ষে বেশ কিছু যুক্তি তুলে ধরেছেন। একটা হলো ফিতরাত এর ধারণা, মানে মানুষের ভেতরেই নাকি স্রষ্টাকে খোঁজার একটা সহজাত প্রবণতা থাকে, এটা নিয়ে কথা বলেছেন।
ও আচ্ছা, সহজাত বিশ্বাস।
হ্যাঁ, তারপর ধরুন সৃষ্টির মাধ্যমে স্রষ্টাকে জানার যুক্তি, যেটাকে আমরা ডিজাইন আর্গুমেন্ট বলি। মানে এই যে এত বিশাল মহাবিশ্ব, এত জটিল, এত নিয়ম মেনে চলছে, এটা কি এমনি এমনি হতে পারে, নাকি এর পেছনে একজন ডিজাইনার বা পরিকল্পনাকারী আছেন?
ডিজাইন আর্গুমেন্ট, এটা তো বেশ পরিচিত একটা যুক্তি, তাই না?
পরিচিত তো বটেই, তবে সিরিজটাতে, মানে ভাইয়ের পাঠানো তথ্য অনুযায়ী, উনি শুধু উদাহরণ দিয়েই থামেননি, বরং এই যে ডিজাইন বা নকশা, এর পেছনে একজন সচেতন পরিকল্পনাকারী থাকার সম্ভাবনা, সেটাকে প্রবাবিলিটির দিক থেকেও দেখার চেষ্টা করেছেন।
মানে সম্ভাব্যতা, দৈবক্রমে এত কিছু হওয়ার চান্স কতটা কম, সেই হিসাব।
একদম, সেই বিশ্লেষণও আছে। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল কারণিকতার নীতি বা প্রিন্সিপাল অফ কজালিটি, মানে সবকিছুর পেছনেই তো একটা কারণ থাকে। তো ৩ নং পর্বের তথ্যে দেখলাম উনি কারণের অসীম শৃঙ্খল যে সম্ভব না, মানে ইম্পসিবিলিটি অফ ইনফিনিট রিগ্রেস, সেটা নিয়ে আলোচনা করেছেন।
এই ইনফিনিট রিগ্রেস বা কারণের অসীম শৃঙ্খলের ধারণাটা, এটা একটু সহজ করে বলবেন? এটা স্রষ্টার অস্তিত্বের সাথে কিভাবে জুড়ে যাচ্ছে?
অবশ্যই। মূল যুক্তিটা হলো, দেখুন, মহাবিশ্বের প্রত্যেকটা ঘটনা বা বস্তুর একটা কারণ আছে। এখন যদি আমরা পেছনের দিকে যেতে থাকি, এই কারণের কারণ কি, তার কারণ কি, এভাবে যদি চলতেই থাকে অসীম পর্যন্ত, তাহলে তো কোনো কিছুই আসলে শুরু হতে পারত না, কারণ প্রত্যেকটা জিনিসই তার আগের কারণের উপর নির্ভরশীল হয়ে পড়ত, তাই না?
ঠিক, একটা শুরু তো লাগবেই।
ঠিক তাই। কাজেই এই কারণের শৃঙ্খলের অবশ্যই একটা শুরু থাকতে হবে। এমন একজন প্রথম কারণ বা ফার্স্ট কজ থাকতে হবে যার নিজের থাকার জন্য অন্য কোনো কারণের দরকার নেই। মানে যিনি নিজেই নিজের কারণ, বা বলা যায় অকারণ কারণ, আনকজড কজ। সিরিজটাতে এই যুক্তির মাধ্যমেই একজন স্বয়ম্ভূ অপরিহার্য স্রষ্টার ধারণাটা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে।
বাহ, বেশ গভীর দার্শনিক যুক্তি। আচ্ছা, এগুলো ছাড়াও কি আর কিছু ছিল প্রথম দিকের পর্বগুলোতে?
হ্যাঁ, আরও কিছু পয়েন্ট ছিল। যেমন সৃষ্টি করাটাই তো সব না, সেটাকে টিকিয়ে রাখা, পরিচালনা করা, এর জন্য তো একজন ব্যবস্থাপক দরকার, সেই যুক্তিটাও আছে। আবার ধরুন জীবনের রহস্য, প্রাণের জটিলতা, ডিএনএর মতো এত তথ্যবহুল একটা কাঠামো, এগুলোর উৎস কি? এত জটিল তথ্য কি কোনো বুদ্ধিমান সত্তা ছাড়া নিজে নিজে তৈরি হতে পারে? এই প্রশ্নগুলো তোলা হয়েছে।
ডিএনএর ব্যাপার আসলেই ভাবায়।
হ্যাঁ, পাশাপাশি বিবর্তনবাদ বা ধরুন মহাবিশ্ব শূন্য থেকে এমনি এমনি তৈরি হয়েছে, এই ধারণাগুলোকেও প্রাথমিক পর্যালোচনায় চ্যালেঞ্জ করা হয়েছে। সোজা কথায় প্রথম আটটা পর্ব আসলে স্রষ্টার অস্তিত্বের পক্ষে একটা মাল্টিলেয়ার্ড লজিক্যাল ফ্রেমওয়ার্ক তৈরি করেছে।
বোঝা গেল, একটা শক্ত ভিত্তি তৈরি হয়েছে তাহলে। এরপর মিনহাজুল ইসলাম ভাই কিন্তু বেশ কিছু কঠিন প্রশ্নের দিকে যাচ্ছেন, মানে যে প্রশ্নগুলো প্রায়ই শোনা যায় বা বিশ্বাসীদের মনেও আসে। ওনার দেয়া তালিকা অনুযায়ী প্রথমেই আসছে নিপুণ মহাবিশ্বের রোগ ও ভূমিকম্প কেন, আর দয়ালু স্রষ্টা থাকলে বালা মুসিবত কেন? এই প্রশ্নগুলো তো বেশ অস্বস্তিকর অনেকের জন্যই।
একদম ঠিক। এগুলোকে দর্শন আর ধর্মতত্ত্বে একসাথে বলে the problem of evil, বাংলায় বললে দুঃখ কষ্টের সমস্যা। বিশ্বাস সংক্রান্ত যত আলোচনা, তার মধ্যে এটা সম্ভবত সবচেয়ে পুরনো আর কঠিন চ্যালেঞ্জগুলোর একটা। মানে একজন স্রষ্টা যদি থাকেন যিনি সর্বশক্তিমান, সবকিছু জানেন, আবার পরম দয়ালুও, তাহলে পৃথিবীতে এত দুঃখ, এত কষ্ট, প্রাকৃতিক দুর্যোগ, অসুখ বিসুখ এগুলো কেন থাকবে? আপাত দৃষ্টিতে তো একটা বৈপরীত্য মনে হয়।
হ্যাঁ, মনে তো হয়।
সিরিজটা কিভাবে দেখবে এটাকে?
সিরিজের তথ্য অনুযায়ী সম্ভবত এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করা হবে ইসলামী দৃষ্টিকোণ থেকে। মানে এই কষ্টগুলো হয়তো বৃহত্তর কোনো ঐশ্বরিক পরিকল্পনার অংশ, মানুষের জন্য পরীক্ষা হতে পারে, প্রজ্ঞা অর্জনের উপায় হতে পারে, অথবা এমনও হতে পারে যে আমাদের জ্ঞান সীমিত, তাই আমরা এর গভীর অর্থটা পুরোপুরি বুঝতে পারছি না।
ও আচ্ছা, স্রষ্টার প্রজ্ঞা আর মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা, এই দিকগুলো সামনে আসতে পারে। হ্যাঁ, মানে দুঃখ কষ্টকে শুধু নেতিবাচক বা অর্থহীন হিসেবে না দেখে এর একটা বৃহত্তর প্রেক্ষাপট বা উদ্দেশ্য খোঁজার চেষ্টা করা হবে আর কি।
বুঝতে পারছি। আচ্ছা, এর পরের বিষয়টাও কিন্তু বেশ মৌলিক। মহাবিশ্ব কি চিরন্তন? মানে এর কি কোনো শুরু ছিল, নাকি এটা অনাদিকাল থেকেই আছে?
এটা সরাসরি সৃষ্টিতত্ত্ব বা কসমোলজির প্রশ্ন, আর এটা কিন্তু আগে যে কারণিকতার কথা বললাম সেটার সাথেই যুক্ত।
কিভাবে?
দেখুন, যদি মহাবিশ্বের একটা শুরু থাকে তাহলে তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে এর কারণ কি বা কে। আমরা তো আগেই দেখলাম তৃতীয় পর্বে কারণিকতার নীতি ব্যবহার করে স্রষ্টার অস্তিত্বের পক্ষে যুক্তি দেওয়া হয়েছে। তাই এখানে সম্ভবত মহাবিশ্বের যে একটা শুরু আছে সেটার পক্ষে আরও জোরালো যুক্তি দেওয়া হবে। যেমন ধরুন বিগ ব্যাং থিওরি বা অন্যান্য বৈজ্ঞানিক ও দার্শনিক প্রমাণ, এগুলোর আলোকে হয়তো দেখানো হবে যে মহাবিশ্ব অনাদিকাল থেকে ছিল, এই ধারণাটা ঠিক না।
আর যদি মহাবিশ্ব শুরু থাকে?
হ্যাঁ, যদি এর একটা শুরু থাকে তাহলে সেই শুরুর জন্য একজন কারণ বা স্রষ্টা অপরিহার্য হয়ে পড়েন, এই যুক্তিটাই আরও প্রতিষ্ঠা করার চেষ্টা করা হবে এখানে।
এবং মহাবিশ্বের যদি শুরু লাগে আর তার কারণ লাগে, সেটাই তো পরের ক্লাসিক প্রশ্নে নিয়ে যায়, স্রষ্টাকে কে সৃষ্টি করেছে? এটা তো প্রায় সবার মনেই আসে। সবকিছুর যদি স্রষ্টা লাগে, তাহলে স্রষ্টার কেন লাগবে না?
প্রশ্নটা শুনলে প্রথম দৃষ্টিতে খুবই যৌক্তিক মনে হতে পারে। এখানেই ওই প্রথম কারণ বা অকারণ কারণ, আনকজড কজ এর ধারণাটা আবার কাজে লাগে। সিরিজটি সম্ভবত ব্যাখ্যা করবে যে স্রষ্টা সংজ্ঞা অনুযায়ী সৃষ্টিজগতের কারণ কার্যের যে শৃঙ্খলা সেটার অংশ নন, তিনি এর ঊর্ধ্বে বা বাইরে।
ও,
মানে সৃষ্টিজগতের নিয়মগুলো তার ওপর খাটে না, কারণ তিনি নিজেই তো সেই নিয়মগুলোর প্রবর্তক। তিনি যদি অন্য কারো দ্বারা সৃষ্ট হতেন তাহলে তিনিও ওই কার্যকারণ শৃঙ্খলের অংশ হয়ে যেতেন। তখন আবার প্রশ্ন আসত তাকে কে সৃষ্টি করেছে।
সেই অসীম শৃঙ্খলের সমস্যা আবার চলে আসত।
ঠিক, যেটা যৌক্তিকভাবে অসম্ভব। তাই স্রষ্টা হলেন সেই সত্তা যিনি অপরিহার্য, স্বয়ম্ভূ, যার অস্তিত্ব অন্য কিছুর ওপর নির্ভর করে না। সিরিজটি সম্ভবত দেখানোর চেষ্টা করবে কেন স্রষ্টাকে এই কার্যকারণ শৃঙ্খলের বাইরে সত্তা হিসাবে দেখাটাই যৌক্তিক, এটা কোনো বিশেষ ছাড় দেওয়া নয়।
আচ্ছা, তাহলে স্রষ্টার প্রকৃতিটাই এমন যে তার জন্য স্রষ্টার প্রয়োজন হয় না। বেশ, কিন্তু স্রষ্টা যদি একজনই হন, তাহলে একাধিক স্রষ্টা থাকা কি সম্ভব? এই প্রশ্নটিও তালিকায় আছে। ইতিহাসে তো বহু ঈশ্বরবাদের ধারণা ছিল, এখনও আছে। সিরিজটি একেশ্বরবাদ বা তাওহিদের পক্ষে কি যুক্তি দিতে পারে?
এখানে সম্ভবত তাওহিদ, মানে ইসলামের যে মূল ভিত্তি, ঈশ্বরের একত্ব, সেটার পক্ষে দার্শনিক যুক্তি দেওয়া হবে। যেমন, যদি একাধিক সর্বশক্তিমান স্রষ্টা থাকতেন তাহলে তাদের মধ্যে মতের অমিল বা ইচ্ছার সংঘাত হতে পারত, তাই না?
হতে পারত।
এখন যদি একজনের ইচ্ছা পূরণ হয় তাহলে তো অন্যজনার সর্বশক্তিমান থাকলেন না। আবার যদি দুজনের ইচ্ছাই সবসময় এক হয় তাহলে তো একাধিক সত্তার দরকারই নেই, একজনই যথেষ্ট।
তাছাড়া মহাবিশ্বের যে সুশৃঙ্খল নিয়মকানুন আমরা দেখি, যেমন ফিজিক্সের সূত্রগুলো সব জায়গায় একই রকম, এটা তো ইঙ্গিত দেয় যে এর পেছনে একটাই ইচ্ছা বা পরিকল্পনা কাজ করছে। একাধিক সর্বোচ্চ ক্ষমতার সত্তার ধারণাটা মহাবিশ্বের এই একতার সাথে ঠিক মেলে না, এরকম যুক্তি আসতে পারে।
যৌক্তিক পয়েন্ট। এই যুক্তিগুলো তো গেল সৃষ্টা আর তার প্রকৃতি নিয়ে, কিন্তু সিরিজটা তো এখানেই থামছে না। Minhajul Islam ভাইয়ের তালিকায় এর পরে যা আছে তা সরাসরি নাস্তিকতার দিকে আঙুল তুলছে মনে হচ্ছে। যেমন নাস্তিকদের অন্ধবিশ্বাস আর অপ্রমাণিত নাস্তিকতা। শিরোনামগুলো বেশ চমকপ্রদ। সিরিজটা কি বলতে চাইছে যে নাস্তিকতাও এক ধরনের বিশ্বাস যা প্রমাণের উপর নির্ভরশীল নয়?
শিরোনামগুলো দেখে তো সেরকমই মনে হচ্ছে। মানে সিরিজটা হয়তো এই অ্যাঙ্গেল থেকে নাস্তিকতাকে দেখবে। যেমন উৎসের ২ নং অংশে একটা ইঙ্গিত ছিল, হয়তো যুক্তি দেওয়া হবে যে নাস্তিকতার কিছু মৌলিক অনুমান আছে। যেমন ধরুন জড়বস্তু থেকে প্রাণের উদ্ভব, মানে অ্যাবিজেনেসিস, সেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ঘটেছে। অথবা মহাবিশ্বের সমস্ত জটিলতা, শৃঙ্খলা, এগুলো নিছকই দৈবক্রমে বা প্রাকৃতিক নিয়মে তৈরি হয়েছে। এগুলো তো বৈজ্ঞানিকভাবে শতভাগ প্রমাণিত নয়। এগুলোকেও তো একরকম বিশ্বাস বা অনুমান হিসেবেই ধরে নিতে হয়।
ঠিক।
তো সিরিজটা হয়তো এই অনুমানগুলোকে স্রষ্টায় বিশ্বাসের অনুমানের সাথে তুলনা করবে এবং যুক্তি দেবে যে স্রষ্টায় বিশ্বাস করাই বরং বেশি যৌক্তিক বা প্রমাণ নির্ভর। তবে অবশ্যই মনে রাখতে হবে, আমরা কিন্তু এখানে সিরিজটা সম্ভাব্য যুক্তিগুলো তুলে ধরছি এর নির্মাতার দৃষ্টিকোণ থেকে, আমরা কোনো পক্ষ নিচ্ছি না।
একদম। এই বিশ্বাস আর প্রমাণের প্রশ্নটা তো বিতর্কের কেন্দ্রেই থাকে প্রায়, আর এই আলোচনা স্বাভাবিকভাবেই জীবনের অর্থ আর নৈতিকতার প্রশ্নে চলে আসে। তালিকার পরের বিষয়গুলোও তাই। উদ্দেশ্যহীন জীবন, নাস্তিকদের জীবনের কি কোনো উদ্দেশ্য থাকতে পারে? এবং নাস্তিকদের নৈতিকতার মাপকাঠি কি? মানে সৃষ্টার ধারণা ছাড়া জীবনের চূড়ান্ত অর্থ কোথায় পাওয়া যাবে? ভালো মন্দের ভিত্তি বা কি হবে? এই প্রশ্নগুলো তোলা হচ্ছে।
এগুলো খুবই গভীর অস্তিত্ববাদী প্রশ্ন বা এক্সিস্টেন্সিয়াল কোয়েশ্চেন্স। সিরিজটি সম্ভবত আলোচনা করবে যে যদি মহাবিশ্ব আর জীবন নিঃশকই বস্তুগত, মানে কোনো উদ্দেশ্য ছাড়া প্রাকৃতিক প্রক্রিয়ার ফল হয়, তাহলে জীবনের কোনো পরম বা নৈর্ব্যক্তিক অর্থ খুঁজে পাওয়াটা খুব কঠিন।
নৈর্ব্যক্তিক অর্থ মানে?
মানে এমন কোনো অর্থ যা ব্যক্তি বা সমাজের মতামতের উপর নির্ভর করে না, সবার জন্য একই রকম। বস্তুবাদের কাঠামোতে এটা পাওয়া মুশকিল। একইভাবে নৈতিকতার ক্ষেত্রেও ভালো মন্দের কোনো সার্বজনীন স্থির মানদণ্ড প্রতিষ্ঠা করাটাও চ্যালেঞ্জিং হয়ে পড়ে। যা এক সমাজে নৈতিক তা অন্য সমাজে অনৈতিক হতে পারে, বা এক সময়ে যা ঠিক ছিল পরে সেটা ভুল মনে হতে পারে।
সিরিজটি এরপর সম্ভবত ইসলামের দিকটা তুলে ধরবে, যেখানে জীবনের একটা উদ্দেশ্য দেয়া আছে, যেমন স্রষ্টার ইবাদত করা, তার নির্দেশনা মেনে চলা, এবং নৈতিকতারও একটা উৎস আছে, যেমন ঐশী বাণী বা ওহি। এটা বস্তুবাদের সাথে ধর্মীয় বিশ্বদৃষ্টির একটা মৌলিক পার্থক্য তুলে ধরবে বলে মনে হয়।
অর্থাৎ অর্থ আর নৈতিকতার উৎস হিসেবে স্রষ্টার প্রয়োজনীয়তার উপর জোর দেয়া হবে। বেশ, তালিকার শেষ প্রশ্নটাও খুব ইন্টারেস্টিং। এমন কিছু ভুল যা আপনাকে নাস্তিক বানাতে পারে। এটা বেশ কৌতূহল উদ্দীপক। কী ধরনের ভুলের কথা বলা হতে পারে এখানে?
এটা অনেকটা ডিফেন্সিভ বা ভুল ধারণা দূর করার মতো পর্ব হতে পারে। মনে হচ্ছে এই অংশে সিরিজটি কিছু কমন যুক্তি বা চিন্তার ভুল নিয়ে কথা বলবে, যেগুলো মানুষকে স্রষ্টা বা ধর্মের প্রতি অবিশ্বাসী করে তুলতে পারে। সিরিজের নির্মাতা অন্তত এমনই মনে করেন। যেমন হয়তো ধর্মগ্রন্থের কোনো অংশের ভুল ব্যাখ্যা বা সেটাকে প্রেক্ষাপট ছাড়া দেখা, অথবা বিজ্ঞান আর ধর্মের মধ্যে একটা সংঘাত আছেই, এরকম একটা সরল ধারণা, কিংবা কিছু লজিক্যাল ফ্যালেসি বা যুক্তির ভুল যেগুলো স্রষ্টার অস্তিত্বের বিপক্ষের যুক্তিতে প্রায় ব্যবহৃত হয়। সিরিজটা হয়তো এই ভুল বোঝাবুঝিগুলো খণ্ডন করে একটা বিকল্প ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবে।
তাহলে দেখা যাচ্ছে এই তালিকাটা একেবারে গোড়ার প্রশ্ন থেকে শুরু করে খুব সুনির্দিষ্ট কিছু বিষয় পর্যন্ত কভার করছে। স্রষ্টার অস্তিত্ব, মহাবিশ্বের প্রকৃতি, দুঃখ কষ্টের কারণ, নাস্তিকতার ভিত্তি, জীবনের অর্থ, এই সব কিছুর পর সিরিজটা কোথায় যাবে? Minhajul Islam ভাই তো জানিয়েছেন আলোচনা এখানেই শেষ নয়।
হ্যাঁ, উনি উল্লেখ করেছেন যে এই প্রশ্নভিত্তিক পর্বগুলো শেষ হওয়ার পর সিরিজটা আরও গভীরে যাবে। পরের ধাপগুলোতে ধর্মের সামগ্রিক প্রয়োজনীয়তা, এর আসল অর্থ কী এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ বা ইসলামে প্রবেশ করাটা কেন যৌক্তিক, এইসব নিয়ে আলোচনা করা হবে। এটা সম্ভবত প্রথম দিকের পর্বগুলোতে যে স্রষ্টার অস্তিত্বের যুক্তিগুলো দেওয়া হয়েছে সেগুলোর উপর ভিত্তি করেই এগোবে। মানে যদি একজন স্রষ্টা থাকেন তাহলে তার সাথে সম্পর্ক গড়া বা তার দেখানো পথে চলাটা কেন যৌক্তিক বা যৌক্তিক।
তার মানে সাধারণ আস্তিকবাদের ধারণা থেকে এবার ফোকাসটা সুনির্দিষ্টভাবে ইসলামের দিকে যাবে।
তাই এর পরের ধাপগুলোতে বিস্তারিতভাবে ইসলামের সত্যতার প্রমাণ উপস্থাপন করা হবে। কেন ইসলামই একমাত্র গ্রহণযোগ্য ধর্ম সিরিজের দৃষ্টিকোণ থেকে সেটা ব্যাখ্যা করার চেষ্টা করা হবে। এখানে সম্ভবত কুরআনকে ঐশিক গ্রন্থ হিসেবে প্রমাণের যুক্তি, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের প্রমাণ, তার জীবন, শিক্ষা, ইসলামের ঐতিহাসিক প্রভাব, এইসব আলোচনা আসতে পারে। উৎসের তৃতীয় পর্বের শেষে যেমন বলা হয়েছিল, যদি ইসলামের সত্যতা প্রমাণ করা যায় তবে ইসলাম যে স্রষ্টার কথা বলে তার অস্তিত্বও একই সাথে প্রমাণিত হয়ে যায়।
আর এই দীর্ঘ আলোচনার একদম শেষে কি থাকছে?
একেবারে শেষে সিরিজটি আলোচনা করবে কিভাবে একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করতে পারেন, মানে মুসলিম হওয়ার প্রক্রিয়াটা কি, এবং সবশেষে ইসলামের সামগ্রিক অর্থ, জীবনে এর প্রয়োগ এবং এর প্রয়োজনীয়তা নিয়ে একটা চূড়ান্ত আলোচনা থাকবে।
এটা পুরো সিরিজটার একটা সারসংক্ষেপ বা উপসংহারের মতো কাজ করবে। আগের সমস্ত দার্শনিক, ধর্মতাত্ত্বিক, প্রামাণিক আলোচনাকে এক জায়গায় এনে একটা পূর্ণাঙ্গ চিত্র দেওয়ার চেষ্টা করবে।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে মিনহাজুল ইসলাম ভাইয়ের এই ইউটিউব সিরিজ ইসলাম বনাম নাস্তিকতা একটা অত্যন্ত গোছানো, ধাপে ধাপে এগিয়ে যাওয়া আলোচনা। একেবারে মূল প্রশ্নগুলো থেকে শুরু করে স্রষ্টা আছেন কিনা, মহাবিশ্ব কেন, দুঃখ কেন, সেখান থেকে নাস্তিকতার চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে ধর্মের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে এবং সব শেষে বিশেষভাবে ইসলামের সত্যতা আর জীবন বিধান হিসাবে এর তাৎপর্য তুলে ধরার একটা বিশাল পরিকল্পনা।
হ্যাঁ, কাঠামোটা খুবই সুবিন্যস্ত এবং বেশ উচ্চাভিলাষীও বটে। একটা নির্দিষ্ট ধর্মতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে অস্তিত্বের মৌলিক প্রশ্নগুলোর উত্তর দেয়া এবং একই সাথে পাল্টা যুক্তিগুলোকে খণ্ডন করার একটা ধারাবাহিক প্রচেষ্টা এটা।
মিনহাজুল ইসলাম ভাইয়ের ইউটিউব সিরিজ ইসলাম বনাম নাস্তিকতার ভবিষ্যৎ পর্বগুলো এবং এর সামগ্রিক পরিকল্পনা সম্পর্কে এই ছিল আমাদের গভীর পর্যালোচনা। বেশ কিছু জটিল চিন্তার খোরাক জোগানো এবং নিঃসন্দেহে কিছু ক্ষেত্রে বিতর্কিত বিষয়ও উঠে আসছে। তো যারা এই বিষয়গুলো নিয়ে আগ্রহী, তাদের জন্য এই সব তথ্যের মূল তাৎপর্যটা কি দাঁড়ালো?
দেখুন, স্পষ্টতই এই সিরিজটা তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ রিসোর্স হতে পারে যারা ইসলাম এবং নাস্তিকতার মধ্যকার বুদ্ধিবৃত্তিক বিতর্কটা জানতে চান। এটা ইসলামের দিক থেকে একটা সুসংগঠিত যুক্তিনির্ভর আলোচনা হাজির করার চেষ্টা করছে, যেখানে নাস্তিকতার দিক থেকে আসা প্রশ্ন বা চ্যালেঞ্জগুলোকে সরাসরি অ্যাড্রেস করার চেষ্টা করা হয়েছে, আবার ইসলামের মূল বিশ্বাসগুলোকে যৌক্তিকভাবে প্রতিষ্ঠা করারও একটা প্রয়াস দেখা যাচ্ছে। এটা দর্শককে অস্তিত্ব, বিশ্বাস, জীবনের উদ্দেশ্য, নৈতিকতা এই মৌলিক প্রশ্নগুলোর সাথে গভীরভাবে যুক্ত হতে উৎসাহিত করবে। বিশেষ করে যারা এই বিষয়গুলো নিয়ে ইসলামের সুনির্দিষ্ট ব্যাখ্যা বা যুক্তি জানতে চান, তাদের জন্য এটা খুবই কাজের হতে পারে।
যদিও একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকেই আলোচনাটা হচ্ছে, তবুও এর ব্যাপ্তি আর গভীরতা কিন্তু অস্বীকার করার উপায় নেই। ক্লাসিক্যাল যুক্তি থেকে শুরু করে আধুনিক বিজ্ঞান, জীবনের অর্থ, নৈতিকতা অনেক কিছুই ছুঁয়ে যাচ্ছে।
শেষ চিন্তা, মিনহাজুল ইসলাম ভাই যে বিশাল একটা ক্যানভাসে কাজ করছেন, যেভাবে বিভিন্ন যুক্তি আর পাল্টা যুক্তির মুখোমুখি হচ্ছেন, এটা দেখে একটা বৃহত্তর প্রশ্ন মনে আসে। আমাদের নিজেদের বিশ্বাসের ভিত্তি যাই হোক না কেন, আস্তিক্যবাদ, নাস্তিক্যবাদ বা অন্য কিছু, সেই বিশ্বাসের বিপরীত বা ভিন্ন মতের যে শক্তিশালী যুক্তিগুলো আছে, সেগুলোর সাথে একটু সৎভাবে পরিচিত হওয়া, সেগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করা, এটা কিভাবে আমাদের নিজেদের অবস্থানকে আরও পরিষ্কার করে, শক্তিশালী করে অথবা ক্ষেত্রবিশেষে চ্যালেঞ্জও করে। এই সিরিজটা বা এই ধরনের আলোচনাগুলো দেখার পর এটা নিয়ে ভাবা যেতে পারে যে ভিন্ন মতকে শুধু জানা নয়, বরং বোঝার চেষ্টা করাটা নিজের চিন্তাকে আসলে কতটা পরিণত করে তোলে, সেটা যে পক্ষেরই হোক না কেন।
চমৎকার একটা ভাবনা। এই বিশদ এবং গভীর পর্যালোচনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।